ভারত এবং ভারতের মিডিয়া যেইভাবে বাংলাদেশের নিয়ে ব্যঙ্গ করে কথা বলে, তা আসলে কখনোই মেনে নেওয়ার মতো না। আজকে কয়েকটা ছবি দেখলাম, ছবি দেখা মানে কলিজাটা অনেক বড় হয়ে গেছে, আরও শান্তিও লাগতে আছে যে আমরা দেশের ভিতরে আমরা নিজস্ব লোক যে যেমনই করি, যদি আমাদের দেশের উপর কোনো হুমকি আসে আমরা সবাই এক হয়ে যাই। আজকে দেখলাম India border দিতে আছে আর কি, কাঁটাতারের বেড়া দিতে আছে ওই জায়গায়, মানে আন্তর্জাতিক আইনে আর কি একশো গজ রাইখা তারপরে যার যার দেশের নিজস্ব আর কি কাঁটাতারের বেড়া দেওয়া যাবে। ওরা এই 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 রুলস না মাইনেই এর ভিতরে আর কি বিশ মিটার তিরিশ মিটার ভিতরে আর কি নিজেদের বেড়া দিতে আছে। তো এটা Bangladesh border guard B G B বাধা দিছে। প্রথমে একটু হইহুল্লা হয়েছিল, পরে এলাকার যত জনগণ আছে বর্ডার গার্ড এলাকায়, ওই এলাকায় যত মানুষ আছে পাবলিক সব বিজিবি পক্ষ হয়ে দাঁড়াইছে। একজনে দেখি দাও লইয়া বইছে, দাও দাও লইয়া বইছে যে গুগু দেখো, তোমার গুগুর হাত দেখো না, হয়তো তোমাকে লাগে আমরা বুলুটে পারুম না, ঠিক আছে? এ যে দাও কাটাইল আছে এটি তো পারুম, এটি তো আমাকে দেশীয় দেশীয় মাল, এগুলো তো বিদেশ থেকে আমাকে কিনে আনা লাগে না, ঠিক আছে? তুই আমাকে এত ছোট মনে কইরো না, আমাকে বাংলাদেশিগুলো এত ছোট মনে করো না। পৃথিবীতে একমাত্র চিকন বুদ্ধির মানুষ হয়েছে বাঙালিরা, ঠিক আছে? আমরা যদি হাত দিয়া না খাই, হেরা দাঁড়া দিয়ে আমরা এটা জিনিস খাইয়া ছাড়ি না লোক, ঠিক আছে? ইন্ডিয়ার দাদা বাবুরা সাবধান হয়ে যাও, তোমাকে অনেক শক্তি আছে, অনেক জনবল আছে, তোমরা আমাদের চেয়ে অনেক উন্নত, সব কিছুই মানলাম, তোমাকে দেশ বড়, সব মানলাম, কিন্তু আমাকে মনের শক্তি অনেক বড়, আমাকে মনের কলিজা অনেক বড়, সাহস অনেক বড়, ঠিক আছে? কিন্তু সব কথা শেষ কথা, ওই যে ভাই দাউলে জুত করে বয়ে রয়েছে সিফার মধ্যে, ওই জিনিসটাই আমার সবচেয়ে ভালো লাগছে। আহ এইভাবে আমরা সিফাই সাফাই দাউলে বয়ে তুমি ফাঁসা খুবই ফাঁসা রেখে দিই বাংলাদেশে ঢুকতে এলে। যেই আঁকাটা জিনিস আছে আর মাকাটা জিনিস আছে সব কাইটটা লিখে দিব, বিসি একটা একটা করে আর সাথে নিতে দিব না। দুই হাজার এক সালের কথা মনে আছে? দুই হাজার এক সালে যেন আমাদের Bangladesh border guard B D R যে একবারে দাফা দাফা করে দিছে, মনে আসেনি? আমরা আমরা কখনোই দুর্বল ছিলাম না। আমাদেরকে গত পনেরো বছর এই আওয়ামী লীগ সরকার, ইন্ডিয়ার সরকার, মানে ইন্ডিয়ার লালিত পালিত সরকার আমাদেরকে চুপ করে রাখছে। আমরা আমরা ছাইরা দেওয়ার পাত্র না।
আমরা আমাদেরকে একটা দিলে আমরা রিটার্ন আরেকটা দিব। আমাদের দেশে আমরা হিন্দু বন্ধু আছে, ভাই আছে, এরা আমাদের ভাই। ওই তোমাদের ইন্ডিয়ালে তোমরা এখানে বয়ে থাকো, আমাদের এখানে আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম আমরা সবাই জায়গায় ভাই ভাই, আমরা সবাই দেশের নাগরিক। মনে করো না তোমরা ওই হিন্দু ভাইদেরকে উস্কানি দেয়। হিন্দু সবাই যারা সাধারণ মানুষ, এরা কখনোই উস্কানি ফাঁদ দেয় না, পাড়া দেয় না তোমাকে, ঠিক আছে? এই সব দেশই কিছু নষ্ট থাকে। এই আমাদের দেশের সরকার, রাজনৈতিক দলগুলা সবসময় এই হিন্দুদেরকে নিয়ে একটা রাজনীতি করে। এই রাজনীতির ফেসে ফিরে যায় এরা, রাজনীতির ফেসে ফিরে লাস্টে এরা সমস্যা করে, ঠিক আছে? দাও দিয়া কোবামু, জন্মের কুমান কোবামু। ভালো হয়ে যাও, আল্লাহ হাফিজ।